হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আলু তুলতে যাচ্ছি, সম্পূর্ণ না মানে পুরোপুরি আলু তুলতে যাচ্ছি। তো আমি, ভাই, মা, বাবা, কাকুর মেয়ে, দুটো বোন সবাই মিলে আলু তুলতে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন আমি কৃষক কৃষক ভাব, গলায় গামছার একটা বালতি নিয়েছি, আর ভাই সাইকেল নিয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে আমার কাকুর মেয়েগুলো, ওরা হচ্ছে আমার সামনে সামনে। দেখুন গাইস, গমগুলো কী পরিমাণে সুন্দর হয়েছে, সেই সুন্দর না অসাধারণ সুন্দর হয়েছে। আর ওরা হচ্ছে আমার আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর আকাশটা প্রচণ্ড খারাপ, মেঘ মেঘ করছে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, আর আবার মনে বৃষ্টি হবে না কি, ওই জন্য আলুগুলো তুলে নেব, অল্প সামান্য একটু আলু আমাদের। তো দেখুন মাঠের ভিউটা কি সুন্দর চারিদিক থেকে। আর ওরা ওই দাঁড়ারে দাঁড়ারে, আর এখানে এখানে দুটো ছেলে দেখুন ওরা কি তুলছে গম। তোমার দিবি গম ভাঙিলে। তো এই যে আমার বোনগুলো, ওরা দুজনের সামনে, ওই যে আমার কাকু যাচ্ছে, আমার ভাই যাচ্ছে, বাবা মা পিছনে আসছে। মা ওরা তো শুধু এমনি যাচ্ছে, মা আর আমরাই তুলবো, হ্যাঁ আসে। তো মাঠের ভিউটা খুব সুন্দর চারিদিকে, আর ক্যামেরায় আমাকে ওয়াও লাগছে গাইস, আসলে এমন ওয়াও না আমি। তো দেখুন, ওই গম তুলিস না, এরা খালি গাইস এদের সঙ্গে মাঠে আসলে খালি গমের শীষ তুলবে, এই এটা তুলবে, গাল দিবে, এগুলো তুলিস না, এরা খালি ওগুলো নষ্ট করবে। এরা বদমাস গাইস, খুব বদমাস, প্রচণ্ড বদমাস। আর এগুলো দিয়ে শীষ বানানো যায়, আমরা আগে বানিয়ে বাজাতাম, তো ওগুলা এখন বানাবো না, কেননা নষ্ট করতে ইচ্ছা করছে না। কি হয়েছে?
যেতে আমাকে তোকে আমার গরম মারি ফেলবে।
ও আমাকে তোরা দুজনে গম বাড়ি ফেলবি গাইস? ওরা আমার আমার বন্ধুটা বলে আমাকে বলে গম বাড়ি ধাক্কা মেরে ফেলবে, কিন্তু আমি ওদের থেকে অনেক স্বাস্থ্যবান গাইস, আমাকে ধাক্কা মারতে পারবে না। তো হচ্ছে ঠিক আছে গাইস, আলু তুলতে ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। কি হয়েছে? ওরা দুজনে হাসছে গাইস। তো গাইস আবার এখানে চলে আসলাম, আর ভাই আর বাবা ওই যে হচ্ছে ওরা দুজনে আলুগুলো খুঁড়ছে, আর আমরা আমরা হচ্ছে আলুগুলো তুলছি। এই যে আমরা আলুগুলো তুলছি। আর দেখুন কি সাদা সাদাগুলো সব, যেগুলো সাদা সাদাগুলো সবগুলো আলু। আর আমি, আমার বোন দুটো, আর আমরা হচ্ছে সবাই মিলে আলুগুলো কুড়াচ্ছি গাইস, কুড়িয়ে কুড়িয়ে বস্তা ভরাচ্ছি।
বড়গুলো কুড়াবো।
বড়গুলো কুড়া, যেগুলো হয়ে তুলে নেয়।
আমি তুলবো না, আমি বড় হবো।
এই যে দেখুন কিভাবে ওরা ভাই আর বাবা কিভাবে ইয়ে করছেন, লাঙ্গল দিয়ে লাঙ্গল দিয়ে তুলছে। দেখুন এগুলো আলুগুলো কি সুন্দর আছে, কতগুলো আলু পড়ে আছে রে দেখতে পাচ্ছি।
হচ্ছে চলে আসি, চলে আসি।
কোন দিকে? ভাই আর বাবা দুজনেই তুলছে, তুলে আর ওরা হচ্ছে এগুলো তোলা, এগুলো হয়ে গেল। আগে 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 ইলে কুড়ে নিয়ে যাক, ইলাই কুড়ে নিয়ে যাক। তারপর এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাটানো হয়ে গেল। এই যে একটার পর একটা করে ফাটানো হয়েছে। আলু মোটামুটি ভালোই হয়েছে, ভালো মানে যে যেরকম আশা করেছিলাম সেরকমই হয়েছে। আর ওই যে ওখানে সবাই আছে, আর ভাই বোন টোন বাবা মা সবাই মিলে তুলছে। আর আমি তো হচ্ছে ক্যামেরাম্যান গাইস, আর আমাকে গাল দিচ্ছে, বলছে ক্যামেরা ধরে আছে, ক্যামেরা ধরে আছে। আর আমি ক্যামেরা ফাঁকে ফাঁকে একটু বিশ্রাম করছি। আর এই যে আমার আমার বোনটা হচ্ছে বড় বড় আলুগুলো তুলছে, তা আমি হচ্ছে তুলে তুলে নিয়ে যাই।
তোর মাথায় মারবো আজকে,
মারবিস না, লাগবে না আমাকে,
আমাকে দেখালে মাথায় মারবো।
তোকে দেখাবো না আমি, তোকে দেখাতেও যাবো না।
ফোন কেন দেখিয়েছিস? মাথায় মারবো এগুলো।
তুই তো বললি যে আমাকে ক্যামেরার সামনে দেখাতো। তো গাইস আলু উঠা অনেক হয়ে গেল, অনেকগুলো আলু উঠা হয়ে গেল। তো আলু উঠা হয়ে যাচ্ছে, আলু উঠা হলো তিন বস্তা, চার বস্তা, চার বস্তা হলো। আর এখন ভাই সাইকেল নিয়ে আলুগুলো ধুয়ে ধুয়ে নিয়ে যাচ্ছে, আবার বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। আর আলু উঠতে উঠাতে আসে গাইস, ওরা গান ধরেছে। আর এ তো দেখুন এখানে ঘাস দিতে বসে গেছে, গাজর টাজর খেলো। আর এই যে দেখুন আর অল্প উঠাতে আছে। আমাকে খালি ক্যামেরা বারবার বন্ধ করতে হচ্ছে না, বিরক্ত করাচ্ছে এরা সদ্যমি। তো এই যে আলুগুলো উঠানো হয়ে গেল, দেখুন এই যে বস্তা করে রাখা আছে, এই সেই আলু হয়েছে গাইস, দেখো মাথা খারাপ। এই যে দেখুন কি পরিমাণ আলু হয়েছে,
আলুটা না দেখি একটা আলু খেয়ে।
এই যে আলুগুলো কি সুন্দর হয়েছে দেখো, সেই সুন্দর আলু গাইস, গাইস দেখো।
আইনটু তোমার মতন নিনে বুঝল তো, আইনবা কইছি মানে আনু মোর দায়িত্ব আছে। আইলা কি বইলা মাঝখানে হয়েছে সবুজ সবুজ।
ওখানে ভাই ক্যামেরা ধরে আছে। এখন হচ্ছে পালা আমার পালা, আমি সাইকেল নিয়ে এক বস্তা আলু গিয়ে বাড়িতে রেখে আসবো। আর এখন বুঝতে পারছেন কাজ করে করে গাইস তো লোহারি হিপি গেছেন গাইস, বাড়ি খাসতে গেলেন, কমার পিঠ লেগে গেলো, মানে লেগে মানে একদম সেই ব্যথা ধরে নিল চঞ্চনি। তো এখন হচ্ছে আমি সাইকেল নিয়ে যাবো, ওই যে সাইকেলটাতে করে আমি এখানে এক বস্তা আলু নিয়ে যাবো, এই যে বস্তাগুলো। তো এখন ঠিক আছে গাইস, একটু পর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, একটু ক্যামেরা চালু করছি।
তো গাইজ এখন আমার দাদা হচ্ছে আলুগুলো সাইকেলটা কীভাবে নিয়ে যাচ্ছে এই যে। আর গাইজ সন্ধ্যা হয়ে গেল, আর আমরা হচ্ছে আলুর ফুল ফুটেজটা নিতে পারিনি, কারণ এটাই যে হচ্ছে ওখানে অনেক অনেকজন ছিল তো, আর কাজও করছে, ওই জন্য বাবা গাল দিচ্ছিলো যে হচ্ছে হ্যাঁ ভিডিও টিডিও এগুলো পরে, ওই জন্য আমরা হচ্ছে ফুটেজটা নিতে পারিনি, তার জন্য আমরা অনেক অনেক দুঃখিত। আর এই যে আমরা এখন যাচ্ছি সন্ধ্যার দিকে, সন্ধ্যা হয়ে গেছে, দেখো এইদিকে কত সুন্দর গম গম বাড়ির ফাঁস দিয়ে যাচ্ছি গাইস। গাইস শিয়াল বাইরে চলে একটু আগে, দুঃখের বিষয় যে শিয়ালটা হামাক দেখি ভয়তে পারে গেল, নাহলে আমার চিকেন তান্দুরি করে খাইতে বিরিয়ানি মানে।
তো গাইস আলু তোলা ফাইনালি কমপ্লিট, কমপ্লিট মানে শেষ। আর আলু তুলতে তুলতে ঘাম বেয়ে একদম ধোঁয়া উঠে গেল গাইস, তো ধোঁয়া উঠছে উঠুক। আর এই যে গাইস দেখো কোমরে গামছা বেঁধে সাইকেল নিয়ে দুটো বস্তা নিয়ে এনেছি, আর এখনও ওখানে দুটো বস্তা রাখা আছে, ছেড়েছি না। তো হচ্ছে দেখুন আলু উঠতে উঠতে এতটা হাট নিয়ে সত্যি আপনাদের আলু কি জল দেওয়া দেখাইছিলাম, আলু আলু লাগানোটা দেখানো হয়নি, জল দেওয়াটা দেখায় ফাইনালি আলু তুলে তুলে কমপ্লিট। আর আজান দিয়ে দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে যাবো কাপড় টাপড় পরে নামাজ টামাজ পড়ে। ঠিক আছে গাইস, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এর পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে।